আজকের ক্লাসটি মূলত পঞ্চম শ্রেণীর বাচ্চাদের জন্য। পঞ্চম শ্রেণীর বাচ্চারা যারা বৃত্তি পরীক্ষা দিবে বা বৃত্তি পরীক্ষা দিবে না, বার্ষিক পরীক্ষা ভালো করতে চাও, তাদের জন্য আজকের আলোচনা হচ্ছে WH question করার সবচেয়ে সহজ নিয়ম। তোমাদের জন্য যে ইফেক্টিভ নিয়মে শিখলে তুমি এটা ব্যবহার করতে পারবে এবং ফুল মার্কস ক্যারি করতে পারবে, আমি সেটি আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা যারা রয়েছে দুর্বল বা সবল, উভয়ই এই ভিডিওটা দেখবে এবং না টেনে দেখবে। আসলে WH question করার জন্য প্রথমে কি করতে হবে, বাক্যে যেটা আন্ডারলাইন করা রয়েছে সেটার উত্তর খুঁজতে হবে WH word বসানোর জন্য, তাই না? সো ওই WH word যেটা আন্ডারলাইন করা রয়েছে সেটাতে কি বলেছে সেটাকে বোঝার চেষ্টা করতে হবে। বাক্যকে প্রশ্নের রূপ দিতে হবে। যেমন স্কুলে শিক্ষক প্রশ্ন করেন, মানে স্কুলে যেভাবে শিক্ষক তোমাকে প্রশ্ন করেন সেভাবে তোমাকে কি করতে হবে, প্রশ্ন করতে হবে। তাহলে প্রথম কাজ কি, স্টেপ ওয়ান কি? স্টেপ ওয়ান মনে রাখবে তোমাকে আন্ডারলাইন করা শব্দগুলো বুঝতে হবে। যেমন 8 AM, yesterday, morning, এগুলো কিন্তু সময়। তাহলে 8 AM এর জায়গায় 9 AM, 10 AM বা 10 PM থাকলে কোনো বুঝতে প্রবলেম আছে? ইয়েস্টারডে জায়গায় টুমরো থাকলে বুঝতে কোনো প্রবলেম আছে? তাহলে সময় বুঝালে কি নিবে, হোয়েন নিবে। ওকে, স্থান যেমন স্কুল, গার্ডেন, রোড, ভিলেজ ইত্যাদি বুঝালে কি নেবেন, হোয়ার, কোথায় নেবেন। সংখ্যা যেমন 2 ব্রাদার্স, 5 পেন্স, মানে 2, 5, 3, এগুলো যদি থাকে তাহলে কি নিব আমরা, how many নিব। এগুলো বুঝতে হবে আগে। বস্তু বা জিনিস থাকলে বস্তু বা জিনিস বুঝবে কেমনি, মনে রাখবা বস্তু বা জিনিস হলো সেটাই যেটা দিয়ে সময় বুঝাবে না বা যেটা দিয়ে স্থান বোঝাবে না, যেটা দিয়ে কোনো মানুষ বোঝাবে না, যেমন মিল্ক, বুক। ওকে, এটা তো কি উত্তর নেবেন, হোয়াট নিতে হবে। কোনো ব্যক্তি বোঝাতে যেমন রহিম, রিনা ইত্যাদি বোঝানোর জন্য হু নিতে হবে। কোনো কারণ বোঝানোর জন্য হোয়াই নিতে হবে। উপায় বোঝানোর জন্য মানে কোন উপায়ে গেছে, কিভাবে গেছে, এগুলো বোঝানোর জন্য নিতে হবে হাউ নিতে হবে, যেমন বাই বাস বা স্লোলি ইত্যাদি। ওকে, তাহলে বাক্যকে 2 নম্বর হলো বাক্যকে প্রশ্নের রূপ দিতে হবে। কেমনে দিবেন সেটা আমি দেখাবো। বাক্যকে প্রশ্নের রূপ দেওয়ার একটা বুদ্ধি রয়েছে। প্রথমে WH word নিতে হবে। WH word কোনটা নিব, এইখানকার আমাদের যেটা প্রয়োজন পড়বে সেটা নিব। তারপরে কি নিতে হবে, সাহায্যকারী ভার্ব, প্রশ্নে যদি কোনো সাহায্য থাকে সেটা নিতে হবে, আর না থাকলে ডু বা ডাজ বা ডিড নিতে হবে। প্রেজেন্টের সময় do, S by S যুক্ত থাকলে ডাজ নেবেন, আর পাস্ট ফর্ম থাকলে ডিড নেবেন। তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম নিতে হবে। কোন ফর্ম, বেস। এইখানে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে বেস ফর্ম নয়, মেইন ফর্মই নিতে হবে, অন্য কোনো ফর্ম নেওয়া যাবে না, পাস্ট ফর্মও করা যাবে না। দেন বাকি আর প্রশ্নবোধক চিহ্ন নিতে হবে। কখন কোনটা ব্যবহার করবো এটা একটা বিষয় আছে, মানে কখন ডাজ, কখন ডু, কখন ডিড. মনে রাখবা যদি subject third person singular number হয় বা he she it হয়, প্রেজেন্ট টেন্সের সময় হয়, তাহলে আবার ভার্বের সঙ্গে এস বাই এস আছে তাহলে ডাজ নিব। তাহলে সহজ বুদ্ধি, ভার্বের সঙ্গে এস বাই এস রেখে নিব, ডাজ নিব। Okay, I, we, you, they আর প্রেজেন্টের সময় নিব ডু। তো ডাজ যে জায়গায় হবে এস বাই এস থাকলে ডাজ হবে, এছাড়া ডু হবে, সহজ বলে বোঝা যায়। আর ডিড কি পাস্ট টেন্সের সময়, যেমন ইডি থাকলে past, went past. Okay, Rina goes to school at 8 AM, underline করা ছিল 8 AM মানে সময়, যেহেতু সময় বোঝানো হয়েছে তাই আমাকে হোয়েন নিতে হবে, তাই না বলো? এই যে হোয়েন নিলাম, নেওয়ার পর এখন আমি do, does বা ডিড কোনটা নিব? এখন কোশ্চেন হলো এই জায়গায় কোনো সাহায্য ভাবে আগে থেকে নেই, আমি ওয়াজ নেই, তাহলে আমাকে হয় ডু বা ডাজ বা ডিড নিতে হবে।
যেহেতু এস বা ইএস যুক্ত রয়েছে তাহলে আমি ডাজ নিব, নিলাম। নেওয়ার পর এবার নেবো সাবজেক্ট। সাবজেক্টটা কে দেখো? রিনা। তাহলে when does Rina, দেখো আমার নিয়মেই কিন্তু ছিল এরকম, প্রথমে কি WH word, তবে সাহায্য থাকলে, না থাকলে ডু বা ডাজ, তারপরে নেবো সাবজেক্ট, এরপর নেবো ভার্বের বেস ফর্ম, তাই না? এবার বেস ফর্ম কোনটা? এই যে এস বা ইএস কে বাদ দিলে বেস ফর্ম হয়ে গেল গো, তাহলে হলো when does Rina গো, বাকি অংশ যা রয়েছে টু স্কুল, সেটা কোশ্চেন মার্ক দিয়ে দেবে, আমাদের কাজ শেষ হয়ে যাবে। নাম্বার 2 দেখো, they play in the garden, they play in the garden, এই যে বাক্যটা পেয়েছি they play in the garden, আন্ডারলাইনটা কোন জায়গায় বাবা? আন্ডারলাইনটা in the garden, in the garden তো জায়গা, যেহেতু জায়গা বোঝানো হয়েছে তাহলে আমাকে নিতে হবে হোয়ার। এবার দেখো প্রথমে WH হিসেবে হোয়ার নিলাম, এইবার আমাদের দরকার ডু বা ডাজ বা ডিড দরকার, কোনটা নিব? ডু নিব না ডাজ নিব না ডিড নিব? এখন কোনটা নিব এটা বোঝার জন্য আমাকে মেইন ভার্বের দিকে তাকাতে হবে। প্লের সঙ্গে এস বাই এস নাই, তাহলে ডাজ হচ্ছে না, এই প্লেটা পাস্ট ফর্মও নয়, তাই ডিড হচ্ছে না। সো এখানে কি হবে? ডু, এই যে নিলাম ডু, তারপরে সাবজেক্ট নিলাম কি দে, এবার বাকি যা আছে তাই। ওকে, বাকি কোনটা? এই যে এই অংশটুকু তো বাদ, এটা আন্ডারলাইন করা ছিল, এই আন্ডারলাইন অংশটা কিন্তু আমি নিতে পারি না। এবার দেখো হোয়াট দিয়ে বোঝাচ্ছি, she drinks milk, underline করা আছে মিল্কে, মিল্ক তো একটা বস্তু, যেহেতু বস্তু তাহলে হোয়াট নিব, ড্রিঙ্কস এর সঙ্গে এস বাই এস থাকার কারণে আমি ডাজ নিব, তাহলে what does, subject কি নিব? She, S বাদলে থাকে কি ড্রিঙ্ক, এই আন্ডারলাইন করা ওয়ার্ডটা কিন্তু আর নেওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থী, এরকম মজার মজার ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওকে শেয়ার করে দাও এবং কমেন্ট বক্সে লেখো যে রিপিট ক্লাস চাই বা আরো ক্লাস চাই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।